এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির বার্ষিক সাধারণ সভা ঢাকায় হতে যাচ্ছে আজ। ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছেন এসিসির সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। ঢাকায় চলছে বাংলাদেশ পাকিস্তান T20 সিরিজ। এসিসির সভা আর বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট দলের সম্মানে বিসিবি এক নৈশ ভোজের আয়োজন করেছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এই ডিনার পার্টির নাম দেওয়া হয়েছে ক্রিকেটের চেতনা উদযাপন। বাংলাদেশ এবং পাকিস্তান দলের ক্রিকেটার, কোচিং স্টাফের সদস্যরা এতে অংশগ্রহণ করেন। ড্যাশিং লুকে এই অনুষ্ঠানে হাজির হয়েছেন দুই দেশের ক্রিকেটাররা। দু দলের ক্রিকেটাররাই গায়ে চেপেছেন টি শার্ট, তবে রং ভিন্ন ভিন্ন। নৈশ ভোজে আরও উপস্থিত ছিলেন এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। অতিথিদের আপ্যায়নের জন্য কোনো কমতি রাখেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। খাবারের তালিকায় ছিল বাংলাদেশের বিখ্যাত ইলিশ ও রসমালাই সহ নানা পদ, যেমন স্মোকড ইলিশ, জাফরান পোলাও, চিকেন মালাই কাবাব, বিফ স্টেক, নারকেলের ক্রিম দিয়ে চিংড়ির korma, butter chicken masala, chicken cordon bleu, vegetable fritters, tuna mousse, rasmalai, baklava. নৈশভোজের সঙ্গে বিসিবি তুলে ধরে নিজেদের কার্যক্রম ও সাফল্য। আয়োজন ছিল বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। এমন আয়োজনে মুগ্ধ হয়েছেন বিসিবি পরিচালক আকরাম খান। এজন্য তিনি ধন্যবাদ জানান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। এসিসি সহযোগী সদস্য দেশগুলোর কাছে তুলে ধরা হয়েছে বাংলাদেশের ক্রিকেটের উত্থানের গল্প। প্রদর্শন করা হয়েছে বাংলাদেশের ক্রিকেটের ঐতিহাসিক সব মুহূর্ত। বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ তারা।
দেখেন, বাংলাদেশ হচ্ছে একটা ফুল মেম্বার এবং বাংলাদেশ ফুল মেম্বার হওয়াতে এখানে প্রায় 16-17টা অ্যাসোসিয়েট মেম্বার এসছে, যারা উঠে আসছে ক্রিকেটে। তারা দেখুক যে বাংলাদেশের ক্রিকেট কালচারটা কত রিচ, বাংলাদেশ ক্রিকেট কত ভালোবাসে এবং আল্লাহর রহমতে তাদের সামনে বাংলাদেশ সিরিজটাও জিতলো পাকিস্তানের সাথে। তো সবকিছু মিলে তারা অভিভূত বাংলাদেশের ক্রিকেট আতিথেয়তায়।
খুবই ভালো লেগেছে। বুলবুলকে thanks যে ও এত সুন্দর একটা অর্গানাইজ করেছে, একটা পার্টি করে ইনভাইটেশন দিয়েছে সবাইকে, আমাদেরকেও ডেকেছে এবং সত্যি প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। এবং বাংলাদেশ যে এখন এই পর্যায়ে কিভাবে আসছে এগুলো সব কিছু এখানে দেখানো হয়েছে। তো 83 থেকে এখন পর্যন্ত যত ভালো ভালো মোমেন্ট আছে বাংলাদেশে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা মানে ভিডিওতে আসছে। তো সবাই খুব এনজয় করেছে, এখন পর্যন্ত সবাই এনজয় করছে। তো প্রোগ্রামটা সত্যি খুবই ভালো হয়েছে।
সপ্তাহখানেক ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসিসির মিটিং। প্রথমে জানা গিয়েছিল ঢাকায় অনুষ্ঠিত এই মিটিংয়ে যোগ দেবে না ভারত। এরপর শোনা যায় আফগানিস্তান এবং শ্রীলঙ্কাও এই সভা বর্জন করতে যাচ্ছে। তবে সভা শুরুর একদিন আগে জানা গেল সবাই যোগ দিচ্ছে ভারত। সবাই অংশ নিতে ভারতকে রাজি করাতে মধ্যস্থতা করেছে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল।
আমরা বেশ কিছু প্ল্যান করছি, সবার আগে ক্রিকেট এবং আমাদের সকলের মধ্যে যে কোনো যদি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকতো, যেহেতু আমরা বাংলাদেশে এসিসির এজিএমটা হোস্ট করছি, সো আমরা সেই দায়িত্বটা নিয়ে সকলের সাহায্যে আমরা সবাইকে রাজি করাতে পেরেছি ক্রিকেটের স্বার্থে। কালকের এজিএমে, এসিসির এজিএমে সকলেই জয়েন করছে। যারা আসতে পারছে না তারা অনলাইনে জয়েন করবে এবং যারা এখানে অলরেডি চলে এসছে, তিনটা ফুল মেম্বার আজকে রাতে আফগানিস্তান আসবে, পাকিস্তান বাংলাদেশ এখানে আছে অলরেডি, ইন্ডিয়া শ্রীলঙ্কা, ইন্ডিয়া বলেছে অনলাইনে জয়েন করবে, শ্রীলঙ্কা জয়েন করবে। সো সব মিলিয়ে।